তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম আমাদের কুমিল্লা কৃষি ও কারিগরি কলেজে। তো আমরা এটা চার বছর মেয়াদী ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা। তো আমাদের অষ্টম পর্ব মাঠ সংস্কৃতি প্রশিক্ষণ, তো আমাদের একটা প্রজেক্ট প্রেজেন্টেশন একটা ক্লাস রয়েছে। তো এটার উপর আমরা বাস্তবিক হাতে কলমে কাজ করেছি। তো প্রথম রয়েছে যে আমার পাশে দেখতে পাচ্ছেন প্রজেক্ট প্রেজেন্টেশন ফার্ম মেকানাইজেশন, খামার যান্ত্রিকীকরণ, এটা উপস্থাপনা করেছে তামান্না তাবাসসুম এবং নার্গিস আক্তার। এই যে ওনারা এখানে হাতে কলমে কিভাবে কি করা হয়, এই যে ট্রাক্টরের মাধ্যমে জমি তৈরি, চলন তৈরিতে জমি তৈরি এবং চার্জার চালিত স্প্রে মেশিন ব্যবহার কিভাবে করা হয় এবং কম্বাইন হারভেস্টার মাধ্যমে শস্য কিভাবে সংগ্রহ করা হয়। তার একরকম প্রজেক্ট রয়েছে অর্গানিক এগ্রিকালচার, জৈব কৃষি, এটা তৈরি করেছে মোহনা আক্তার এবং উম্মে হামিদ। এই যে প্রজেক্ট দেখতে পাচ্ছেন। আর তার পাশে রয়েছে কৃষি উদ্যোক্তা উন্নয়ন এগ্রি এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট, এটা তৈরি করেছে হাবিবা আক্তার এবং কান্তা দাস। আর এটার পাশে রয়েছে যে গ্রুমিং প্রজেক্ট, বাণিজ্যিকভাবে মশলা উৎপাদন, এটা তৈরি করেছে আসমা জামা, ফাহাদি হাসান এবং পিয়ুষ দাস। এখানে রয়েছে যে ফসল সংরক্ষণ বিভিন্ন ধাপসমূহ, ফসল কিভাবে ধান কর্তন থেকে শুরু করে একবারে সংগ্রহ আগ পর্যন্ত যে সকল ধাপ রয়েছে এই মডেলটা তৈরি করেছে। তো এটা তৈরি করেছে ফয়জুল হাসান শাহিদ এবং এম এ ওয়াকিল। এখানে রয়েছে ফুড সিকিউরিটি, খাদ্য ফুড সিকিউরিটি, খাদ্য নিরাপত্তা, নিরাপদ খাদ্য কিভাবে খাবার কিভাবে মানে খাদ্য নিরাপত্তা ইয়া করা হয়, এখানে প্রজেক্ট হিসেবে রয়েছে জান্নাতুল নাইমা এবং নুসরাত জাহান। এখানে প্রজেক্ট রয়েছে দুই নং কমার্শিয়াল প্রোডাকশন অফ ফ্রুট ফল সবজি মূল ফসলের বাণিজ্যিক উৎপাদন, এটা তৈরি করেছে জয় সিংহ এবং পারুল। আর এটার পাশে রয়েছে যে সয়েল ফার্টিলিটি এন্ড ফার্টিলাইজার ম্যানেজমেন্ট, মাটির উর্বরতা ও সার ব্যবস্থাপনা, এটা তৈরি করেছে মোহাম্মদ মেহেদী হাসান, ইয়াসমিন জাহান, কাজী জান্নাতুল বাকি বৃষ্টি। এই পাশে রয়েছে যে প্লান্ট প্রোটেকশন, কিভাবে বিভিন্ন রোগ ও পোকামাকড় থেকে উদ্ভিদকে সুরক্ষা রাখা করা যায় তার মাধ্যমে এখানে উপস্থাপন করা হয়েছে। এটা উপস্থাপন করেছে আরমান মজুমদার এবং মেহেদী হাসান খান এবং সায়মা ইসলাম রিঙ্কি। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে যে মাঠ ফসলের আধুনিক উৎপাদন প্রযুক্তি কিভাবে করা হয়, একটি মডেল তৈরি, এটা করেছে লিপি বেগম, নয়ন আক্তার এবং রিয়া জাহান জ্যোতি। এর পাশে রয়েছে যে ভাসমান কৃষি, এই যে দেখতে পাচ্ছেন, এটা করেছে শুভ চক্রবর্তী এবং আফরিন আক্তার ইতি। আর এই পাশে রয়েছে যে সামাজিক বনায়ন, সোশ্যাল ফরেস্ট্রি, এটা করেছে যে তাজরিন আক্তার এবং নেপাল চন্দ্র দে। আর এই পাশে এই পাশে রয়েছে বীজ উৎপাদন এবং বীজের স্বাস্থ্য ব্যবস্থাপনা, এটা এটা নিয়ে কাজ করেছে তানিয়া আক্তার মিনা, জুই বড়ুয়া এবং চাঁদনি। আর এই পাশে রয়েছে যে food processing and value addition, খাদ্য প্রক্রিয়াজাতকরণ এবং মূল্য সংযোজন, এটা নিয়ে কাজ করেছে জান্নাতুল নূর এবং খাদিজা খান স্মৃতি। আর এই পাশে রয়েছে যে একটি ডিপ সেচ পদ্ধতি, গ্রাজুয়েশন প্রজেক্ট প্রেজেন্টেশন, এটা নিয়ে কাজ করেছে সুমাইয়া আক্তার রিমি এবং নুসরাত জাহান সুমাইলা।
আর সর্বশেষে একটি প্রজেক্ট রয়েছে, এটা হচ্ছে কৃষি বিপণন। কৃষির যতগুলা প্রজেক্ট আছে সবগুলা সবশেষে যে বিপণন করা হবে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা উপস্থাপন করেছে মোহাম্মদ তারেক আহমেদ এবং ফাতেমা আক্তার কিশোর। এই ছিল আমাদের আজকের এই প্রজেক্ট প্রেজেন্টেশন। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই।